নমস্কার। এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পরে দেখতে পাওয়া যায়, যেখানে সারা ভারতবর্ষে বিজেপি বিরোধী ইন্ডি জোট মোট দুশো তিরিশটি লোকসভা আসন জিততে সক্ষম হয়, সেখানে সারা ভারতবর্ষে বিজেপি একাই দুশো চল্লিশটি লোকসভা আসন জিতে নেয়। অথচ দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফল বের হওয়ার পরে যেটা প্রত্যেকেই বুঝে গিয়েছিলেন, বিজেপি বিরোধী ইন্ডি জোটের পক্ষে এই দুশো তিরিশ লোকসভা আসন নিয়ে কেন্দ্রে যে কোনোভাবেই সরকার গঠন করা সম্ভব নয়, অন্যদিকে একই সাথে বিজেপি বাকি দলগুলিকে সাথে নিয়ে তৃতীয়বারের জন্য কেন্দ্রে যে সরকার গড়বে এটাও প্রত্যেকে জেনে গিয়েছিলেন। অথচ দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফলের নিরিখে বিজেপি বিরোধী ইন্ডি জোট যে দুশো তিরিশটি লোকসভা আসন জেতে, এই জয়ের পরে যেভাবে তারা আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করছিল, এটা দেখার পরে অনেকেই বলছিলেন, যখন কোনো একজন পরীক্ষার্থী পরীক্ষাতে পাস করব কিনা এটাই জানে না, কিন্তু পরীক্ষার ফলাফলের পরে যখন দেখতে পাওয়া যায় সেই পরীক্ষার্থী কোনোভাবে টেনে টুনে পাস করে গিয়েছে, ঠিক তারপরে সেই পরীক্ষার্থী যেভাবে আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করে, এক্ষেত্রেও বিজেপি বিরোধী ইন্ডি জোট দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফলের নিরিখে দুশো তিরিশটি লোকসভা আসন জেতার পরে ঠিক সেইভাবেই আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করছে। সাধারণত ভারতবর্ষের সংবিধানের নিয়ম অনুযায়ী যখন কোনো একটি রাজনৈতিক দলের প্রার্থী সাংসদ হিসাবে নির্বাচিত হন, তখন তারপরে যদি কোনো মামলায় ওই সাংসদ গ্রেপ্তার হয়, তখন সেই সাংসদের সাংসদ পদ খারিজ হয়ে থাকে। এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফলের নিরিখে বিজেপি বিরোধী ইন্ডি জোট দুশো তিরিশটি লোকসভা আসন জিতলেও ইন্ডি জোটের এমন কিছু সাংসদের বিরুদ্ধে বেশ কিছু গুরুত্বপূর্ণ মামলা থাকায় এবার তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি সম্ভাবনা তৈরি হলো। গাজীপুর কেন্দ্র থেকে সমাজবাদী পার্টির জয়ী সাংসদ আফজল আনসারি, আজমগড় কেন্দ্র থেকে সমাজবাদী পার্টির জয়ী সাংসদ ধর্মেন্দ্র যাদব, জৌনপুর কেন্দ্র থেকে সমাজবাদী পার্টির জয়ী সাংসদ বাবু সিং কুশওয়াহার, সুলতানপুর কেন্দ্র থেকে সমাজবাদী পার্টির জয়ী সাংসদ রামভুয়াল নিষাদ, চন্দ্রৌলি কেন্দ্র থেকে সমাজবাদী পার্টির জয়ী সাংসদ বীরেন্দ্র সিং, কাশিরাম কেন্দ্র থেকে আজাদ সমাজ পার্টির জয়ী সাংসদ চন্দ্রশেখর আজাদ, এছাড়া সাহারানপুরের কংগ্রেসের জয়ী সাংসদ ইমরান মাসুদ, যাদের বিরুদ্ধে বিভিন্ন ধারায় মামলা থাকায় এবার গ্রেপ্তারি সম্ভাবনা তৈরি হলো।